আচ্ছা ফসকা, কত অন্য অন্য জাতির থেকে বাঙালি জাতি কি আলাদা করার কোনো উপায় আছে?
জি অবশ্যই আছে। বাঙালি জাতি চেনার বিশটা উপায় আছে, যা অন্য অন্য জাতির মধ্যে তা নাই।
হ্যাঁ, কস কি, বিশটা পদ্ধতি আছে? আচ্ছা কত দেখি আল্লাহ শুনি।
এক নাম্বার হলো বাঙালি জাতি চা খাবো, ওর মধ্যে আবার টোস্ট আর বিস্কুট ডুবে ডুবে, বুঝছেন? টোস্ট আর বিস্কুট ডুবে ডুবে চা না খালি বলে তাগর ঘুমই ধরে না। নাম্বার দুই, বেডের নিচে পুরাতন কাগজপাতি, পুরাতন কাপড় চোপড় এগুলা লুকানো থাকে।
না, এ তো ঠিকই কইছে রে। আমিও তো চা খাই যখন তখন তো টোস্ট আর বিস্কুট ডুবে ডুবে খাই। ওই টোস্ট আর বিস্কুট ডুবে ডুবে চা না খালি আমার তো গমি ধরে না। আর ওই বেডের নিচে যা যা থাকে এগুলো তো আমারও আছে, আমার বেডের নিচেও তো ওসব জিনিসই লুকানো আছে। এ তো ঠিকই কইছে রে।
আর নাম্বার তিন, ওই টয়লেটে যায় টয়লেটের ফ্লোরে এক নাম্বার কাম সারবো। আর নাম্বার চার হলো স্বামী স্ত্রী যখন বেডে শুবের যায় তখন বেশিরভাগ সময় দেখা যায় যে বউ সব সময় ওই ওয়ালের সাথে লাগানো থাকে, মানে ওয়াল ঘেঁষে শুয়ে থাকে। পাঁচ নাম্বার, বাড়ির যত ঝাড়ু আছে সব ধুয়ে দিব দরজার পিছনে। আর নাম্বার ছয়, বাড়ির পাশে কিংবা প্রতিবেশীর কোনো ব্যক্তি যদি হঠাৎ করে বড় লোক হয় তাহলে ওই সবাই কানাঘুষা করব যে হয়তোবা ঘুষ, সুদ, না হলে চুরির টাকা দিয়ে ধনী হয়েছে। আর নাম্বার সাত, কেউ যদি একটু বুড়ো এবার যায়, মানে একটু বুড়া বুড়া অ বাপ, তখনই সবাই কয়া শুরু করব এখনও বেঁচে আছে। নাম্বার আট, কেউ যদি গোসল করবার যায় ওই গোসল করার শয়া শোয়া মাত্র কব যে কনে যাবে কনে যাবে কনে যাবে, গোসল দিলে কনে যাবে। আর নাম্বার নয়, ওই অতিথিগর জন্যে আপ্যায়ন করার জন্যে যে থালা বাসন পিরিচ চামিচ এগুলো সবসময় দেখা যায় যে শোকেসের মধ্যে গোছায় রাখবো। আর নাম্বার দশ হলো ওই মাংসর টুকরা গুনে গুনে ফ্রিজে থুয়ে দিব। আর বাঙালি জাতির এগারো নাম্বার বৈশিষ্ট্য, কেউ যদি হঠাৎ করে মারা যায় তাহলে ওই মারা যাওয়ার যে কোনো একটা উপায় খুঁজে বের করব। তো উপায় যদি না পায় তাহলে কব যে সব উপরওয়ালার ইচ্ছা। আর নাম্বার বারো, এটিএম বুথ থেকে যখন টাকা উঠায় সবাই আবার গুনবো, তার মানে বাংলাদেশে কারোর উপর এগোর কোনো বিশ্বাস নাই।
হ্যাঁ, কে রে ফসকা, তুই কি এসব বিষয়গুলো নিয়ে পিএইচডি করে ফালাছো নাকি? সব কিছুই তো আমার সাথে মিলে যেতেছে। আর কি আর কি, কত কত?
আর নাম্বার তেরো, কেউ যদি কোনো সুন্দরী মেয়ে বিয়ে করে তাহলে সবাই কানাঘোষা করব যে এই মেয়ের মধ্যে মনে হয় অন্য কোনো সমস্যা আছে, তা না হলে এই মেয়ের সাথে এই ছেলের বিয়ে হয়। আর ওই নাম্বার চোদ্দো, বাড়ির যদি কোনো স্পেশাল কিছু রান্না করা হয় তাহলে দেখা যায় স্বামীর জন্য সব কিছু আলাদা করে রেখে দেওয়া হয়, যেমন ধরা যায় মাছের মাথা, মুরগির রান, আরও মেলা কিছু। তে এ থেকে বোঝা যায় বাঙালি জাতি মেয়েরা স্বামী ভক্ত।
নাম্বার পনেরো, রাস্তায় যদি কোনো কাদামাটি পড়ে থাকে তাহলে দেখা যায় যে ওই যে জুতা খুলে বগলের নিচে রেখে দেয়, তারপরে আঁকা বাঁকা করে হাঁটবো যাতে জুতাত কোনো কাদা না ভরে।
না, এ তো ঠিকই কইছে। আমি তো কালকে সকালে বাজারে যাওয়ার সময় বৃষ্টি নামার কারণে ওই ক্যাদও জমে গেছিল গা। আমি তো ঠিকই ওই জুতা খুলে আমি বগলের নিচে রাখছি, এই জাউরা মনে হয় দেখছিল, এই জন্য আমার পয়েন্টও তুলে ধরছে।
কে রে শালা জাউরা দাদু কি আমাক ফিসফিস করে গাল বাড়তেছে নাকি? আচ্ছা ব্যাপার না, দাদু তো সমস্যা নাই, দাদু নাতি গালা এটা সেটা কবেরই পারে না কয়, সমস্যা নাই। ওই নাম্বার ষোলো, ঈদ আর পূজা আসলি নতুন জামা কাপড় কিনবো, তারপরে সারা বছর আফসোস করব, হায় হায় রে টেহা পয়সাই সব শেষ হয়ে গেল। আর নাম্বার সতেরো, কেউ যদি মাইক্রোফোনে কথা কবার যায় ওই মাইক্রোফোন হাতে নিয়ে আয় হ্যালো হ্যালো কয় চিৎকার করব যে মাইক্রোফোন টেস্টিং, মাইক্রোফোন ঠিক আছে কিনা। তারপরে ওই যে হাতের আঙ্গুল দিয়া মাইক্রোফোনে টবাক টবাক করে কয়েকটা টোকা মারবো যে মাইক্রোফোন ঠিক আছে কিনা। অথচ আগের ব্যক্তি কিন্তু ঠিকই দিব্যি কথা বলে শেষ করে দিছে, তারপরেও দেখবো যে মাইক্রোফোন ঠিক আছে কিনা। আর ওই নাম্বার আঠারো, কোনো প্রকার যদি বাড়ির অতিথি আসার কোনো সম্ভাবনা থাকে তাহলে দেখা যায় যে ওই বাড়ির যত আসবাবপত্র আছে সব মোছামুছি শুরু করব, এমনকি ঘরের ছাদ পর্যন্ত মুছে ফেলাইব। আর ওই নাম্বার উনিশ, খুব ইন্টারেস্টিং বিষয়, অনয় রাস্তা পার হওয়ার সময় এদিক ওদিক তাকাইব, অথচ অনয় রাস্তা কিন্তু শুধু একদিকেই গাড়ি যায়, তারপরও এদিক এদিক সেদিক তাকায় রাস্তা পার হব। তার মানে বাংলাদেশে কারোর উপরে ওর কোনো বিশ্বাস নাই।
কিরে ফসকা, এই বাংলাদেশের পথচারীরা এদিক ওদিক যে তাকায় এর একটা কারণ আছে। আর ওই কারণটা হইলো ওই বাংলাদেশের যে রাস্তাগুলা অনয় রাস্তা, ঠিক আছে একদিকেই গাড়ি চলাচল করে, কিন্তু বাংলাদেশের যে ভ্যান চালক, রিক্সা চালক কিংবা ওই যে বিভিন্ন ড্রাইভারগুলো আছে, এইগুলা তো মনে কর যে এই এদিক ওদিক থেকেও চলাচল করা শুরু করে দেয়, বুঝিস নাই? এই জন্যই বাঙালি জাতিরা রাস্তা পার হওয়ার সময় এদিক ওদিক তাকায়, বুঝছো ব্যাপার?
হ্যাঁ দাদু ভাই, আপনি অবশ্য ঠিকই কইছেন, বাঙালি জাতি এমন জাতি, যদি কোনো জায়গায় লেখা থাকে যে এখানে প্রস্রাব করা নিষেধ, ওই বাঙালি জাতি ওই জায়গায় যায় বারবার প্রস্রাব করব। এ হলো বাংলাদেশের অবস্থা, বুঝছেন? <laughs> হ্যাঁ দাদু ঠিকই কইছেন অবশ্য আপনি, এই জন্যই তো বাঙালি জাতি ওই অনয় রাস্তা পার হওয়ার সময়ও এদিক ওদিক তাকায়। আচ্ছা যাই হোক দাদু, ওই বিশ নাম্বারটা শোনেন। আর ওই বিশ নাম্বার হলো পানি পান করার শেষে খালি বোতলটাও যত্নে রেখে দিব, সযত্নে রেখে দিব, যাতে ভবিষ্যতে ব্যবহার করা যায়, কাজে লাগে।
কিরে ফসকা, তুই এক কাম হর, ওই বাঙালি জাতি চেনার উপায় এই বিষয়ে একটা বই লেখা ফেলে দে। ওই কেউ যদি নাও কেনে আমি কিনবো সবার আগে।
হ্যাঁ দাদু, ওই যে আর একখান আছে দাদু, শুনে যাও দাদু, শুনে যাও, আর একখান আছে। ওই বাসের মধ্যে যদি কোনো বিদেশি লোকের পাশে বা ওই যে ফরেনার লোকের পাশে যদি কোনো বাংলাদেশি লোক বসে, তাহলে তার গর্বে পেটটা এমন ফুলান ফুলাইবো, একবারে ঢোলের মতো অবস্থা হয়ে যাবো, বুঝছো দাদু? ওই বাস থেকে না নামা পর্যন্ত গর্বে একবারে পেট ফুলে ফেলাইবো, বুঝছো দাদু?
দর্শক মণ্ডলী, ওই আমাগরে ফসকা ফসকা নাতি ওই বাঙালি জাতির চেনার বিশটা উপায় কবের যায় একুশটা কয়া ফেলে দিল। তে আপনি করে যদি কোনো বৈশিষ্ট্য জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আল্লাহ জানান তো।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.